তো দেখো, আমাদের 15 নম্বরে প্রমাণ করতে বলছে sin 3a equal cos 3a equal 15 degree, নাকি? তার মানে এ এর মান হচ্ছে 15 ডিগ্রি, এইটা আর এটা সমান প্রমাণ করতে হবে। দেখো, এবার যদি আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের কত? sin 3a। তাহলে sin 3 into 15 degree, এর মান কত ডিগ্রি? 15 ডিগ্রি। তার মানে কত পাবো? sin 45 degree. আমাদের কত? sin 45 degree মান কত? 1/√2। দেখো, ভালো করে দেখো। আবার যদি রাইট হ্যান্ড সাইড নেই, রাইট হ্যান্ড সাইডে কত দেওয়া আছে? cos 3a নাকি? তাহলে ওই আগের অঙ্কটাই করো, cos 3 into 45 15 degree, তাহলে কত পাবো? cos 45 degree পাবো তো? তা cos 45 degree মান কত? 1/√2। ভালো করে ছকে দেখো, এই মানগুলো অবশ্যই মুখস্থ করতে হবে, বুঝতে পারতেছো তো? তার মানে রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইড সমান, তার মানে অঙ্ক আমাদের কি প্রুফ।